এখন আমি Vidyasagar ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্সের মেজর পেপারের সাজেশনটা তুলে ধরছি। ইউনিট ওয়াইজ প্রত্যেকটা প্রশ্ন সাজানো আছে। ইউনিট ওয়ান, প্রথম প্রশ্ন হচ্ছে রাজনীতির অর্থ প্রকৃতি আলোচনা করো। এর উত্তরগুলো তোমরা দেখে নিতে পারছো, সম্পূর্ণ টাইপ করা সুন্দর করে আছে। দু নম্বর প্রশ্ন হচ্ছে রাজনীতি বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্য। তোমাদের পরীক্ষার উপযোগী করে প্রশ্নের উত্তর সাজানো আছে এখানে। দু নম্বর ইউনিট থেকে প্রথম প্রশ্ন হচ্ছে রাজনীতি তত্ত্বের অবক্ষয় সম্পর্কে আলোচনা করো, বা রাজনৈতিক তত্ত্বের অবক্ষয় সম্পর্কে আলোচনা করো, বা এমনটাও দিতে পারে ডিক্লাইন অফ পলিটিক্যাল থিওরি। আমি সব রকমভাবেই বলে দিচ্ছি যাতে তোমাদের পরীক্ষায় কোনো অসুবিধা না হয়। দু নম্বর প্রশ্ন হচ্ছে রাজনীতি তত্ত্ব বলতে কী বোঝো, রাজনীতি তত্ত্বের প্রাসঙ্গিকতা আলোচনা করো। ইউনিট থ্রি, ডেভিড হেল্ডকে অনুসরণ করে গণতন্ত্রের মডেল সম্পর্কে আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, গণতন্ত্র কি অর্থনৈতিক বিকাশের উপযোগী, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তিন নম্বর প্রশ্ন হচ্ছে স্বাধীনতার প্রকৃতি পরিধি সম্পর্কে আলোচনা করো। আমি খুবই আস্তে আস্তে স্ক্রল করছি যাতে তোমরা উত্তরগুলো দেখে নিতে পারো। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন। চার নম্বর প্রশ্ন হচ্ছে সাম্যের প্রকৃতি পরিধি সম্পর্কে আলোচনা করো। ইউনিট চারের প্রথম প্রশ্ন হচ্ছে নাগরিকতা অর্জনের পদ্ধতিগুলি আলোচনা করো। দু নম্বর প্রশ্ন হচ্ছে অধিকার এবং কর্তব্যের মধ্যে সম্পর্ক লেখো।
এটা একটা সাঁইত্রিশ পেজের পেড পিডিএফ। এই নোটটা যদি তোমরা সংগ্রহ করতে চাও তাহলে এই নম্বরে বা এই কিউআর কোডে পঞ্চাশ টাকা অনলাইনে পে করে এই নম্বরে আবারও স্ক্রিনশটটা পাঠিয়ে দিবে, দিলে তোমরা কিছুক্ষণের ভেতরে এই নোটটা পেয়ে যাবে। এটা মূলত বিদ্যাসাগর ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের major political science understanding political theory এই পেপারের জন্যই বানানো। তোমরা দেখে নিতে পারছো একদম খুবই সুন্দর করে ইউনিট ওয়াইজ খুবই কম কম প্রশ্ন রাখা হয়েছে। ইউনিট ফাইভে তোমাদের টপিক আছে state and political theory core issue. এটাতে তেমনভাবে কিছু লেখা নেই যে কোন কোন টপিক পড়তে হবে বা কিছু, খালি এই কথাটা বলে ছেড়ে দিয়েছে। এবারে এর মানে তো অনেক কিছুই হতে পারে, যেমন এখানে উদারনীতিবাদ, মার্ক্সবাদ, সার্বভৌমত্ব, রাষ্ট্রের প্রকৃতি, ক্ষমতা, এখানে অনেক কিছু নিয়ে আলোচনা করা যেতে পারে। তাই জন্য এখানে যেহেতু সিলেবাসে কিছু স্পষ্টভাবে বলেনি, তাই আমি এই ইউনিট থেকে তোমাদেরকে কোনো রকম প্রশ্ন দিইনি। তোমরা এই ইউনিটটা ছেড়ে বাদবাকি ইউনিটগুলো পড়ো, এর থেকেই তোমরা কমন পেয়ে যাবে, কোনো রকম তোমাদের অসুবিধা হবে না। এরপরে ছ নম্বর ইউনিট হচ্ছে নাগরিক সমাজ এবং রাষ্ট্র, এদের মধ্যে সম্পর্ক লেখো। দু নম্বর প্রশ্ন হচ্ছে সেন্সরশিপ সম্পর্কে তুমি কি জানো লেখো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে তুমি কি মনে করো সেন্সরশিপ একটি ভালো জিনিস, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। ইউনিট সেভেন অর্থনৈতিক উন্নয়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির মধ্যে পার্থক্য উল্লেখ করো। লাস্ট ইউনিট হচ্ছে তোমাদের এইট। প্রথম প্রশ্ন হচ্ছে জন রলসের ন্যায় তত্ত্বটি আলোচনা করো। তোমাদের এই সিলেবাসের সবথেকে ইন্টারেস্টিং তত্ত্ব হচ্ছে জন রলসের ন্যায় তত্ত্ব। তোমরা এটা পড়বে খুব মন দিয়ে, খুব ইন্টারেস্টিং জিনিস। জন রলস কেমনভাবে ন্যায় সম্পর্কে বলছেন। মূলত তিনি এ থিওরি অফ জাস্টিস উনিশশো একাত্তর এই গ্রন্থে এ ব্যাপারে আলোকপাত করছেন। এখানে তিনি বলছেন original position, veil of ignorance. এখানে তিনি কিছু তার সূত্র বলেছেন। খুব ইন্টারেস্টিং জিনিস, তোমরা খুব ভালো করে পড়বে, খুব ভালো লাগবে। পলিটিক্যাল সায়েন্সের সবথেকে ভালো জিনিস হচ্ছে যে যতই ভালো কথা বলুক না কেন তার তাহলে সমালোচনা আছে। তেমনভাবেই জন রলসের উদারনীতিবাদীরা সমালোচনা করেছেন, মার্ক্সবাদীরা সমালোচনা করেছেন, আরও অনেকেই সমালোচনা করেছেন, অমর্ত্য সেন আরও। এবারে দু নম্বর প্রশ্ন হচ্ছে ন্যায়ের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো।
তিন নম্বর প্রশ্ন, সেক্স এবং জেন্ডারের মধ্যে পার্থক্য আলোচনা করো। এখানে একটা বোঝার জিনিস আছে, এটাও এই সিলেবাসে খুব ভালো একটা জিনিস, যেটা জেন্ডার বলে তোমাদের টপিকে লেখা আছে। তোমরা হয়তো এটা গুরুত্ব দিবে না, কিন্তু আমি বলবো তোমাদেরকে এটা খুব গুরুত্ব সহকারে পড়তে। সবথেকে ভাইটাল প্রশ্ন এখানে হচ্ছে এটাই যে সেক্স এবং জেন্ডার এই দুটোর মানে কি, আমরা যেই অর্থে ব্যবহার করি সেগুলো নয়। পড়বে তোমরা মন দিয়ে দিলে খুব ভালো করে বুঝতে পারবে। চার নম্বর প্রশ্ন হচ্ছে লিঙ্গ একটি রাজনৈতিক কাঠামো, এর উপর সংক্ষিপ্ত টিকা লেখো। তোমাদের সিলেবাসের সর্বশেষ প্রশ্ন হচ্ছে প্রোটেক্টিভ ডিসক্রিমিনেশন এবং অ্যাফার্মেটিভ অ্যাকশন বলতে কী বোঝো? তোমাদের সকল প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। কারোর যদি কোথাও কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমি বলে দিয়েছি কেমনভাবে তোমরা পিডিএফটা সংগ্রহ করতে পারবে। প্রথমে যে নম্বরটা বলেছি ওই নম্বরে বা ওই কিউআর কোডে টাকা পেমেন্ট করবে পঞ্চাশ টাকা। তারপরে তোমরা ওই পেমেন্টের স্ক্রিনশটটা ওই নম্বরে শেয়ার করবে এবং কিছুক্ষণের ভেতরেই তোমরা পিডিএফটা পেয়ে যাবে। দেখুন, আপনারা যে ছোট ছোট ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করে সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।